নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটা কি হতে চলেছে বা কাকে নিয়ে ভিডিওটা করছি। আমার আজকে খুব অবাক লাগছে যে এরকম একজন মানুষকে নিয়ে ভিডিও করছি। ঘরকন্যার মহুয়াদি আমার কাছে, মানে ওনার ব্লগ তো অবশ্যই দেখি এবং সত্যি কথা ওনাকে দেখে একটা দেখেই পজিটিভিটি একটা লাগে, ঠিক আছে, একটা পজিটিভ ভাইবস একটা ফিল হয়, মানে ওনার ব্লগ যদি দেখা শুরু করি ঠিক তখন থেকেই। তো আমি ভাবতেও পারিনি যে মহুয়াদিকে নিয়ে এরকমভাবে আমাদের controversy করতে হবে। তো শুরুতেই বলি যে এখানে কাউকে কোনো রকমভাবে কোনো রকম আঘাত দেওয়া বা কোনো রকম মনক্ষুণ্ণ করা না। কিছু জিনিস যেটা দেখেছি সেটা নিয়ে বলছি, যেটা খুব চর্চার বিষয়, আপনারাও হয়তো অনেকে জানেন, আর যারা জানেন না তাদের জন্য। ঘরকন্যার মহুয়াদি একটি ভিডিও আমি আমিও দেখলাম ব্লগটা। তো সেই ব্লগটায় একটা অংশ পার্টিকুলার যেটার জন্যই এত মানে ওনাকে নিয়ে আমরা controversy করছি, ঠিক আছে। সেটা কি না, সেটা হচ্ছে উনি ওনার হাজব্যান্ডের সঙ্গে কথা বলছিলেন এবং ওনার হাজব্যান্ড সম্ভবত কর্মসূত্রে হয়তো, ওনারা যেহেতু ফরেনে থাকে, ও কিছুটা দূরে হয়তো যাবেন এবং তখন কিন্তু মহুয়াদিকে একা ছেলে মেয়েদের নিয়ে থাকতে হবে, ঠিক আছে। তো সেইটা মহুয়াদি বলছেন কি করে আমি থাকবো। তো আমি একটাই বলতে চাই, মহুয়াদির কাছে কি জীবনে এইটাই প্রথম তার হাজব্যান্ডকে ছেড়ে থাকা? কারণ আমার তো মনে হয় এটা প্রথম নয়, কারণ উনি হয়তো আগেও এই জিনিসটা করেছেন, তাহলে আজকে কেন? এবং আমি যদি ধরি সেটা ওনাদের একান্তই পার্সোনাল ম্যাটার, সেটার মধ্যে আমরা কেউ কথা বলতে পারি না, একমাত্র এটা ওনাদের দুজনের ব্যাপার। তো কিন্তু সেই জিনিসটা, সেই মোমেন্টটা যখন উনি কথা বলছেন, হতে পারে ভুলবশত হয়তো ওনার ক্যামেরাটা অন ছিল, কিন্তু উনি এডিট করার সময় কেন ওই অংশটি বাদ দেননি সেটাই আমি বুঝতে পারলাম না। এটা প্রথমত যেটা দেখুন খুব স্বাভাবিক, যারা বড় বড় ব্লগার আছে তারা আছেন যারা, তারা অনেক সময় অনেক কিছু এমন কিছু কন্ট্রোভার্সিমূলক জিনিস করে থাকে, এমন কিছু যেটা মানুষ তাদের নিয়ে একটা বলা যেতে পারে আলোচনা, পর্যালোচনা, সমালোচনা সব কিছু চলে, ইচ্ছাকৃতভাবেও অনেকে করেন ভিউজের জন্য। কিন্তু মহুয়াদিকে তো আমার কখনোই মনে হয়নি যে ওনার ভিউজের মানে এতটা ওনার লোভ, সত্যি কথা। কারণ ওনার আমি যদি একটুখানি প্রিভিয়াস যে ভিডিওগুলো আমি দেখলাম, ওই ভিডিওটা জাস্ট আগে, সেখানে কিন্তু ওনার ব্লগে ভালোই ভিউজ এসছে, মোটামুটি যেরকম আসা উচিত সেরকম এসছে। এবং আমার মনে হয় না মহুয়াদি এটা মানে কি বলবো ভিউজের জন্য করেছেন উনি। যাই হোক, কোনো একটি অসাবধানতা বশত হয়তো ওনার এই কথোপকথনটি রেকর্ড হয় এবং তারপরে হয়তো উনি সেটাকে এডিট করে হয়তো বাদ দিতে ভুলে যান, এটাও হতে পারে। না হলে মহুয়াদির মতো একজন সম্পূর্ণ একটা পজিটিভ, মানে এত পজিটিভিটিতে ভরপুর একজন মানুষ, তিনি কেন এই জিনিসটা মানে এইটা কেন তিনি ভিডিওতে রাখবেন না, এটা হতে পারে। যাই হোক, প্রথম কথা হচ্ছে যে ওনাকে মানে উনি একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, আমি যদি এটাও ধরি যে উনি এটা ইচ্ছাকৃতভাবে রেখেছেন, তাহলে বলবো কখনোই এটা উচিত হয়নি। অনেকেই বলছেন যে কেন এত দিন মানে বিয়ে হয়ে গেছে, কেন হাজব্যান্ডকে ছেড়ে থাকতে পারবে না, বা কেন বাচ্চাদের নিয়ে একা থাকতে পারবে না। দেখুন, প্রত্যেকেরই এটা তার পার্সোনাল ম্যাটার, এটা এখানে আমি বেশি ঢুকতে পারি না, কিন্তু হ্যাঁ কিছুটা তো অবশ্যই বলবো। নিশ্চয়ই এর আগে মহুয়াদি থেকেছেন, এটা এমন কিছু মানে অসুবিধাজনক নয়। এবং আমি যদি কতগুলো এক্সাম্পল, কারণ আমাদের যারা এই সোশ্যাল ইনফ্লুয়েন্সার আছেন তাদের দেখে মানুষজন কিন্তু অনেক কিছু শেখে। তো আমার যেটা মনে হয় যে মহুয়াদি যদি একটু ভেবে দেখেন, যারা এমন অনেক আছেন যারা কিন্তু একটা বলা যেতে পারে ডিস্টেন্স একটা রিলেশনশিপ থাকে এবং সেখানে কিন্তু তারা বছরের পর বছর হাজব্যান্ডকে দেখতে পান না, তারা শুধুমাত্র সন্তান মানুষ করে। আমরা যদি একটু মানে আমাদের দেশের যারা রক্ষাকর্তা, আমি তো তাদেরকে তাই হিসেবে ধরি, আমাদের যারা সৈনিক যারা আছেন, আমরা যদি তাদের ফ্যামিলি সম্পর্কে একটু ভাবি তাহলে বোধহয় আমরা যারা মানে বীর জওয়ান যারা, ঠিক আছে, তাদের ফ্যামিলি কিভাবে থাকে তাদেরকে ছেড়ে যখন তারা একটা যুদ্ধে যায়, কোনো একটা এরকম অপারেশন যুদ্ধে যায় তারা, তো কি করে তারা থাকে এবং অনেক ক্ষেত্রে তারা কিন্তু শহীদ হয়ে ফিরে আসেন। তো তাদের মনের অবস্থা আমার মনে হয় মানে কি বলবো, কেউ ধারে কাছে যেতে পারে না। তো যাই হোক, এরকম শুধু তো নয়, এমন অনেক সিঙ্গেল মাদার আছেন যারা কোনো না কোনো কারণে সিঙ্গেল মাদার হয়েছেন এবং তারা কিন্তু বাচ্চার দায়িত্ব, সংসারের দায়িত্ব এবং তার কর্মস্থল বা তার জব, রুজি রোজগারের দায়িত্ব তারা কিন্তু সমস্ত একা সামলাচ্ছেন। আমি কালকে একটি ভিডিও দেখলাম, মানে একটি নিউজ চ্যানেলে, আমি সত্যি অবাক হয়ে গেছি। একজন মহিলা যিনি ট্রেনে হকারি করেন, তাকে তার হাজব্যান্ড ছেড়ে দিয়েছেন এবং অনেক বছর আগে, তো প্রায় তেরো চোদ্দো বছর তিনি ট্রেনে হকারি করেন এবং সেই থেকে তিনি তার সন্তানকে মানুষ করছেন, একমাত্র মেয়েকে। এবং শুধু এইটাই নয়, ট্রেনে হকারি করার সময় তার একটা হাত, একটা অঙ্গ অ্যাক্সিডেন্ট হয় এবং সেটাকে বাদ দিতে হয়। তিনি একটা হাতেই সমস্ত কিছু করছেন। আমি সত্যি কথা স্যালুট জানাই সেই ধরনের মহিলাদের যারা এরকমভাবে এতটা জীবন যুদ্ধে লড়াই করে যাচ্ছে। আমার যেটা মনে হয় সেক্ষেত্রে তো মহুয়াদিকে যদি আমরা একটু বলি, মহুয়াদি তো অনেক বেটার আছেন। দেখুন, একটা কোথাও না কোথাও টাকা পয়সা, আর্থিক সচ্ছলতা একটা অবশ্যই ম্যাটার করে। এখনকার যুগে যেটা আর্থিক, যে যত বেশিভাবে আর্থিক দিক থেকে সচ্ছল তিনি কিন্তু ততটাই কিন্তু সেফ আছেন, ঠিক আছে, এটাই হচ্ছে মেন কথা। তো সেক্ষেত্রে আমার মনে হয় না যদি কোনো বিপদ হয় বা ঈশ্বর না করুক কিছু একটা ওনার প্রয়োজন হয় ওনার হাজব্যান্ডকে, ওনার হাজব্যান্ড ইমিডিয়েট ফ্লাইট নিয়ে হয়তো চলে আসতে পারবেন। তো যাই হোক, এটা আমার যেটা মনে হয় যে এটা হয়তো উনি ইচ্ছাকৃতভাবে রাখতে চাননি, কারণ ওনার মতো মানুষ কোনোদিনও সোশ্যাল মিডিয়াতে উনি মানে ওনাকে নিয়ে কোনো আলোচনা হোক বা এই ধরনের আলোচনা উনি কোনোদিনই চাইবেন না। হয়তো অসাবধানতাবশত এটি শ্যুট হয় হয়তো, কারণ এনারা এনাদের পুরো লাইফস্টাইলটা আমাদের সঙ্গে শেয়ার করেন, তো সারাদিন ক্যামেরা চলে, অনেকটা বিগ বসের মতো, তাই তো? তো সেক্ষেত্রে ক্যামেরা চলে, অনেক সময় অনেক ইমোশন, অনেক কিছু মুহূর্ত আছে যেগুলো হয়তো ওনারা নিজেরা কথা বলছেন বা নিজেরা টাইম স্পেন্ড করছেন সেই মুহূর্তগুলো হয়তো ক্যাপচার হয়ে যায় ক্যামেরাতে। তো সেরকমই হয়তো এটা কিন্তু এটা হয়েছে, আমরা এটাও ধরতে পারি, ইচ্ছাকৃতভাবে নয়। কিন্তু কথা হচ্ছে যে এডিট করার সময় কেন উনি এটা বাদ দিলেন না, এটাও একটা ব্যাপার। কিংবা হয়তো উনি এই জিনিসটা বা এই ইমোশনটা বা এই ফিলিংসটা হয়তো মানুষের সঙ্গে শেয়ার করতে চেয়েছেন। এখন জীবনের প্রত্যেকটা মুহূর্তে এমন তো নয় যে কেউ হয়তো খুব স্ট্রং, উনি হয়তো ছিলেন আগে, এখনও উনি হয়তো অতটা স্ট্রং থাকবেন মেন্টালি সেটা হতে পারে না। হয়তো কোনো কারণবশত ওনার ইনসিকিউর ফিল হচ্ছে, ওনার মনে হচ্ছে যে ওনার হাজব্যান্ড যদি চলে যান মানে কিছুদিনের জন্যই, তাহলে উনি হয়তো পারবেন না। আর একটা জিনিস একটু বলতে চাই, সেটা হচ্ছে বাচ্চারা বড় হয়ে গেলেও কিন্তু একটা কোথাও না কোথাও মানে একটা আরও বেশি ঝামেলার থাকে, ঠিক আছে। ছোট অবস্থায় তো একরকম থাকে, বড় হয়ে গেলে কিন্তু আরও বেশি মানে একটা যে একা থাকার একটা ভয় সেটাও অবশ্যই থাকতে, সেটা হয়তো হতে পারে ওনার ক্ষেত্রেও। তো যাই হোক, আমার যেটা মনে হয় উনি যেহেতু একটা আমাদের দেশ থেকে অনেক দূরে, উনি বিদেশ বিভুঁই যাকে আমরা বলি, ফরেনে উনি থাকেন, তো সেখানে উনি ওনার যা লাইফস্টাইল আমরা দেখেছি, উনি একা ড্রাইভ করে উনি মানে সমস্ত, কারণ যারা ফরেনে থাকে তাদেরকে একা ড্রাইভ করতে হয়, এখানেও আমাদেরকে করতে হয়, কিন্তু ওখানেও তো সমস্ত কিছু করে ওনাকে যেতে হয় কাজে কর্মে সব জায়গাতে। তো সেখানে এবং কাজে কর্মে মানে কোনো প্রয়োজন বা কিছুতে, এবং আমরা যদি একটু দেখি ওনারা যে জায়গাটায় থাকেন ভীষণ ফাঁকা ফাঁকা জায়গা, আমাদের এই মানে ইন্ডিয়ার মতো এতটা ঘিঞ্জি নয়, তো সেখানে কিন্তু ওনারা ওইভাবে হ্যাবিচুয়েটেড হয়ে গেছেন হয়তোবা। কিন্তু এই জিনিসটা উনি কেন করলেন, কেন এই মুহূর্তটা ক্যামেরার সামনে শেয়ার করলেন, সেটা সত্যি আমি বুঝতে পারিনি। তবে আমি যদি এইটুকু ধরে নিই যে এটা অনিচ্ছাকৃতভাবে হয়েছে, এটাই আমার মনে হয় ধরে নেওয়া বেটার। কারণ যে মানুষটা আমাদের কোনোদিন controversy দেননি, যে মানুষটা আমাদেরকে মাঝখানে একটা হয়েছিল controversy করে কোনো একটি চ্যানেল কিছু একটা বলেছিলেন, তো সেটা নিয়ে উনি কিন্তু এসে বলেছিলেন ক্যামেরার সামনে, এবং সেটা যথেষ্ট উনি তখন দুঃখ কষ্ট পেয়েছিলেন। তো আমার মনে হয় না যে মৌহাদির মতো মানুষ এটা করতে পারেন, কারণ মৌহাদি কিন্তু আমাদের অনেকের কাছে ভীষণভাবে আইডিয়াল একজন মানুষ, এবং ওনার ওনাকে দেখে আমরা পজিটিভিটি মানে পজিটিভ ভাইবস ছাড়া আর কিছু পাই না, এটাই বলতে পারি। আর মৌহাদিকে নিয়ে অনেক এখন কাটাছেড়া হচ্ছে, অনেক কিছু হচ্ছে দেখতে পাচ্ছি। তো আমি বলবো যে উনি যথেষ্ট একজন, আমার যেটা মনে হয়, বিচক্ষণ মানুষ, এবং উনি জীবনের অনেকটা সময় অতিক্রান্ত করে ফেলেছেন অলরেডি। তো ওনার অনেক এক্সপিরিয়েন্স হয়তো আছে সমস্ত বিষয়ে। তো ওনাকে কোনো রকম জ্ঞান বা কোনো কিছু দেওয়ার আমাদের আমরা আমি অক্ষম, সেটা বলতে পারি না। তো এটাই বলবো যে এই ধরনের মানে জিনিস বা এই ধরনের মুহূর্তগুলো হয়তো ক্যামেরার সামনে যদি শ্যুট হয়েও থাকে সেটাকে এডিট করে কিন্তু একটু বোধহয় বাদ দিলে ভালো হয়। কারণ বেকার বেকার মানুষের মানে কি বলবো, এরকম একটা বিষয় যেখানে আমরা একটা একরকম চোখে দেখছি। কারণ মৌহাদি আর আর বাকি ব্লগারদের মধ্যে কোথাও একটা ডিফারেন্স আছে। আমি বলছি, আমি বাকি ব্লগারদের এই কারণে বললাম, আরও অনেক ব্লগার হয়তো মৌহাদির সমকক্ষ আছেন, কিন্তু আমি তাদের ব্লগ তো দেখিনি সেজন্য। তো বাকিদের মধ্যে একটা ডিফারেন্স তো আছে। তো মৌহাদিকে একটা সম্পূর্ণ অন্য জায়গায় আমরা রাখি। তো মৌহাদির কাছ থেকে সত্যি এটা মানে আশা করতে পারি না, এটাই বলবো। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করেছি। ভিডিওটাতে আমি কোনো রকম কাউকে দুঃখ দেওয়ার মতো কোনো কিছু আশা করি বলিনি, আর যদি কিছু বলে থাকি অনিচ্ছাকৃতভাবে তাহলে আমি ক্ষমা প্রার্থী। কিন্তু আমি বলবো মৌহাদি জীবনের অনেক মানে হয়তো ভালো খারাপ সময় কাটিয়েছেন, আর একা হয়তো উনি কাটিয়েছেন, মানে একা মানে আমি ফিজিক্যালি একার কথা বলছি, মেন্টালি হয়তো ওনার হাজব্যান্ড সবসময় ওনার সাথে আছেন। তো এরকম এই মুহূর্তটা উনি কাটাতে পারবেন। ভিডিওটি শেষ করছি, চ্যানেলটি ভালো লাগলে।